সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার, সোমবার
আমি রাব্বি বলতেছি।
আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আর আমরা সামনে দেখতেছি যে সকল গরুগুলো, আর এই গরুগুলো কিন্তু সব রাব্বির। এদিকে দেখতেছি রাব্বিকে। রাব্বি, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু কিনলেন?
চারটা।
চারটা। এটা কি বিক্রি কর বিক্রি করছো নাকি কিনে দিলে কাউকে?
না না না, খামার বাড়ির জন্য কিনলাম।
খামারিদের জন্য কিনলা। আচ্ছা, চারটা না? কোন চারটা? এই চারটা। আচ্ছা, দেখি দেখি।
ব্রাহ্মা ব্রাহ্মা।
ব্রাহ্মা। আচ্ছা, এটা হলো এক নাম্বার। এটা কততে কিনছো? চৌত্রিশ হাজার পাঁচশোতে কিনছো। আচ্ছা, যাবে কোন জায়গায় এগুলা? যশোরে যাবে। আচ্ছা, এটা হলো মেয়ে বাচ্চা না? মেয়ে বাচ্চা। আচ্ছা, বয়স কীরকম হবে এটার?
এটা বয়স হবে পাঁচ মাস প্লাস।
পাঁচ মাসের উপরে হবে না?
তলাটা দেখান,
তলাটা দেখাবো। আচ্ছা, বেশ সুন্দর। আচ্ছা, তাহলে এটা ছিল এক নম্বরে।
এই গরু সব সময় পাবে না।
এই গরু সব সময় পাবে না। আচ্ছা, দুই নাম্বারটা কোনটা? এটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কততে কিনছো?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ হাজারে ষাঁড় বাচ্চা পাওয়া যায়। ষাঁড় বাচ্চা। আচ্ছা, সাড়ে তেইশ হাজারে ষাঁড় বাচ্চা। এটার বয়স কত হবে?
এটা তিন মাস প্লাস হবে।
তিন মাসের উপরে বয়স হবে। আচ্ছা, দেখলেন দর্শক, পার্সেন্ট কম আছে না? আচ্ছা, এটা যদি শাহিওয়ালের হান্ড্রেড পার্সেন্ট হতো কীরকম দাম লাগতো?
ছাব্বিশ, ছাব্বিশ পর্যন্ত হলে হতো।
ছাব্বিশ পর্যন্ত হলে, ছাব্বিশ পর্যন্ত হলে ভালো পার্সেন্টেজ হতো।
ভালো পার্সেন্ট হবে। এটা পার্সেন্ট কম,
আচ্ছা, পার্সেন্ট কম, পার্সেন্ট কম, প্রায় ষাট পার্সেন্ট মতো হবে। আর এইদিকে দেখতেছি এটাও তো হয়, এটা হান্ড্রেড না?
এটা হান্ড্রেড।
লাভিটা দেখতেছি কিন্তু বেশ সুন্দর লাভি, গলা কম্বলটাও বেশ সুন্দর আছে না? আচ্ছা, এটার বয়স কীরকম হবে?
সাড়ে তিন থেকে চার।
সাড়ে তিন থেকে চার মাস হবে। আচ্ছা, এটা কত দিয়ে ক্রয় করলা?
এটা সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। আচ্ছা, সাড়ে আঠাশ হাজারে ক্রয় করলেন। আচ্ছা, এটা ছিল তিন নম্বরে, বয়স বললা সাড়ে তিন থেকে চার মাস, সাড়ে আঠাশ দিয়ে কিনছো।
সাড়ে তিন থেকে চার।
আর এই চার নাম্বার দেখতেছি, এটা বকনা, এটা মেয়ে বাচ্চা না? আচ্ছা, এটা কত দিয়ে ক্রয় করলা?
এটা হচ্ছে পঁচিশ,
পঁচিশ হাজার। আচ্ছা, এটার বয়স কীরকম হবে?
চার মাস মতো হবে।
চার মাস মতো হবে না? আচ্ছা
উঠে যারা গরু কিনা এটা আসো তো।
দর্শক দেখলেন যে চার মাস মতো কিন্তু এটার বয়স হবে। পঁচিশ হাজার ক্রয় করছো না?
দেখলেন তেইশ হাজারে কিন্তু পঁচিশ হাজারে কিন্তু ক্রয় করছে এইটা। আর এদিকে আচ্ছা রাব্বি এনার জন্য কিনলা। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই যশোর বেনাপুল থেকে আসছিলাম।
যশোর বেনাপুল।
জি,
আচ্ছা, রাব্বির সঙ্গে কিভাবে যোগাযোগ?
রাব্বির সাথে ইউটিউবের মাধ্যমে যোগাযোগ, অনেকদিন ধরে কথা বলি, প্রায় এক বছর ধরে কথা কইতাছি, আমি আইতে পারি না, টাকা পয়সা শর্ট ছিল, এখন টাকা পয়সা মিলাইতে পারি আইছি।
আচ্ছা আচ্ছা
আমার খুব ভালোভাবে গরু কিনা দিছে, তার বাসায় রাখছিল।
আচ্ছা আচ্ছা, ওনার ব্যবহারটা কীরকম পাইলেন আপনি?
ব্যবহার তো তার বাসাইতেই, বাসায় গিয়ে পাইয়ে গেছি। অনেক খাওয়া দাওয়া থাকা, আমি তো দুই তিন দিন তার বাসায় আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তাহলে আসছিলেন আরও একদিন আগে?
আজকের হাটের জন্য অপেক্ষায় ছিলাম। অনেক খামারেও জি এক দুই দিন আগে আসছি।
আচ্ছা, এক দিন আগে আসছিলেন। আচ্ছা, ওর ব্যবহারে আপনি তো সন্তুষ্ট?
ব্যবহারে অনেক সন্তুষ্ট। তার কাছে যেন অনেকে আসে, সারা বাংলাদেশ থেকে আসলে কোনো ঠকবে না সে, না কোনো সমস্যা নেই।
সন্তুষ্ট, সমস্যা নাই তো, যে কেউ তো বিশ্বাস করতে পারে।
আপনি আপনার মনের মতন গরু দেখাই দিলে সে কিনে দিবে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তাহলে রাব্বি এই চারটা দেখালাম না, তাহলে সবগুলো একটা একটা করে বলতো কোনটা কত দাম? এটার
সাড়ে চৌত্রিশ,
সাড়ে চৌত্রিশ, দুই নাম্বার সাড়ে তেইশ, এটা সাড়ে আঠাশ, আর এটা পঁচিশ।
সাড়ে তেইশ, সাড়ে আঠাশ।
তাহলে ওনার গাড়ি ভাড়াটা কত হলো বলতে পারবা?
এখনো গাড়ি ভাড়া ঠিক করি না, আরো একটা গরু কিনবো তো, আরো একটা কিনবো তো কম করে দশ হাজার টাকা নেবে।
মানে গাড়ি ভাড়া এখনও ঠিক হয় নাই, দশ হাজার টাকা মতো নিতে পারে একটা আইডিয়া।
হ্যাঁ, আরো একটা কিনবো তো, কেনার পর গাড়ি ঠিক করবো।
আচ্ছা, ওই এক গাড়িতে তো দশটা পর্যন্ত, দশটা বারোটা করে যাবে,
হ্যাঁ, এলা আপনার একটা গেলেও যে ভাড়া, দশটা গেলেও সেই ভাড়া, বারোটা গেলেও সেই ভাড়া,
একটা গেলেও যে ভাড়া, ওই বারোটা নিলেও সেই একই ভাড়া। আচ্ছা, তাহলে এক গাড়িতে বারোটা পর্যন্ত যাবে,
ছোট গাড়িতে বারোটা পর্যন্ত যাবে।
বারোটা পর্যন্ত যাবে। আচ্ছা, তাহলে এই রকম গরু কেউ যদি তোমার থেকে কিনে নিতে চায় বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে তো পারবা।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, তোমার যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও,
Zero one seven four five three two five six six one.
এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবা যে কেউ।
যে কেউ সংগ্রহ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কিনে দিলা চারটা, আর যদি অন্য কেউ নিতে চায় দিতে তো পারবা। আচ্ছা, দেখলেন দর্শক যে আপনারা চারটা গরু কিন্তু যশোর বেনাপোলের উদ্দেশ্যে এগুলা কিনে দিল। আর আপনারা যদি কেউ এরকম গরু কিনতে চান তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ওইদিকে দেখলাম, আর এদিকে দেখতেছি আরও আকর্ষণীয়, এগুলো কিন্তু বাজারের দাম দর কীরকম চলছে সেই তথ্য আপনাদের জানাবো। তো চাচা এটা কত যাচ্ছেন?
ভাই এটা জোড়া বিক্রি করবো আমি, জোড়াটাই দেখান।
জোড়া একসঙ্গে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে জোড়া কত যাচ্ছেন?
জোড়া চাওয়া পঁয়ষট্টি হাজার ভাই, পঁয়ষট্টি হাজার।
জোড়া ছ পঁয়ষট্টি। এটা জাত কি?
এটা ফ্রিজিয়ান জাত,
ফ্রিজিয়ান, অরিজিনাল জাত হবে তো?
অরিজিনাল, সেটা একশো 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 না হলে ফ্রি দিয়ে দেবো।
একবার একশো একশো হবে, ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, এটা কি জাত?
এটা হলো বার্মা।
এটা ব্রাহ্মা।
হ্যাঁ, এক নম্বর জাত এটা বার্মা।
আচ্ছা, এক নাম্বার জাত না?
হ্যাঁ
লাভি এবং গলা কম্বলগুলো কিন্তু বেশ সুন্দর,
দেখেন ঝুলি দেখেন, নাভি দেখেন, এক নম্বর সেটা।
সব ঠিক আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বয়স কীরকম হবে?
এগুলা বয়স এটা চার মাস পার হবে।
চার মাস পার হবে। আর এটা তিন মাস মতো হবে।
হ্যাঁ, আর এটা এটা তিন মাস হবে। হ্যাঁ,
আচ্ছা, দাম বললেন যে, দাম কত বললেন?
সাড়ে তিন মাস হবে আর কি, মনে হয় পঁয়ষট্টি জোড়া।
পঁয়ষট্টি। আচ্ছা, কত পর্যন্ত হলে দিতে পারবেন?
ভাই ষাট ভাঙ্গাই নাই, তবে ছাপ্পান্ন হলে দিব আমি।
ছাপ্পান্ন পর্যন্ত হলে দিবেন।
হ্যাঁ দিব, কোনো ভাইজন নিতে চাই দিব।
দর্শক দেখলেন যে ছাপ্পান্ন হাজার পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে, যদি কোনো ভাই নিতে চায়।